এবং এখন যেটা আমরা এই সকাল পর্যন্ত, আসলে সারাদিনই তথ্য তো আসছে, বর্তমানে আমাদের 16টা আশ্রয় কেন্দ্র সকালে ছিল। এই 16টা আশ্রয় কেন্দ্রে আপনার প্রায় 4,500-এর মতো পানিবন্দী লোকদেরকে আশ্রয় কেন্দ্রে নিয়ে আসা হয়েছে। আর হচ্ছে আমাদের এই জেলায় প্রায় কত 212টি গ্রাম প্লাবিত হয়েছে এবং প্রায় 1.5 লক্ষ লোক পানিবন্দী আছে এবং তাদেরকে হচ্ছে আমরা যারা পানিবন্দী আছে তাদেরকে আশ্রয়কেন্দ্রে নিয়ে আসা হচ্ছে। তবে যেই প্রবলেমটা এখন আমরা ফেস করছি সেটা হচ্ছে নৌকার অপ্রতুলতা। তো নৌকা আমরা আসলে যেটা করেছি বিশেষ করে রাজনগর, তারপর হচ্ছে কুলাউড়া, এই দুটো উপজেলায় আমরা এখন নৌকা পাঠাচ্ছি। সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী 4টা নৌকা মানে স্পিড বোট নিয়ে এসেছে। তো দুটো আমরা পাঠাচ্ছি হচ্ছে রাজনগরে আর দুটো পাঠাচ্ছি আমরা কুলাউড়াতে। তো নৌকাগুলো চলে গেলে যেটা হচ্ছে মানুষদেরকে আনতে পারবে, একই সঙ্গে ত্রাণ, যেটা ত্রাণ আমাদের, সেই ত্রাণ হচ্ছে আমরা গতকাল আমি 7 উপজেলায় প্রায় 285 মেট্রিক টন আমরা জিআর চাল দিয়েছি, উপবরাদ্দ দিয়েছি। একই সঙ্গে জিআর ক্যাশ 20,50,000 টাকা দিয়েছি 7 উপজেলায়। আর যেটা করছি হচ্ছে যারা এখন আশ্রয়কেন্দ্রে আছে তাদেরকে আমরা স্থানীয়ভাবে শুকনা খাবার এবং বিভিন্ন জায়গায় আমাদের যারা স্বেচ্ছাসেবী আছে তারা শুকনো খাবার দিচ্ছে, খিচুড়ি টিচুড়ি রান্না করে দিচ্ছে। আর একটা বিষয় হচ্ছে আমরা যেটা করেছি, গতকাল একটা জরুরি সভা করেছি। সেই সভায় হচ্ছে আমরা যেটা জেলায় একটা সেন্ট্রাল কন্ট্রোল রুম আছে, একই সঙ্গে প্রত্যেকটি উপজেলাও কন্ট্রোল রুম আছে এবং টিম কাজ করছে। বিশেষ করে যেটা হচ্ছে যে প্রত্যেকটি ইউনিয়নে টিমগুলো কাজ করছে, ট্যাগ অফিসার আছে এবং একই সঙ্গে প্রত্যেকটি ইউনিয়নে মেডিকেল টিম আছে। এবং যেটা হচ্ছে খাবার স্যালাইন, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, এগুলো আসলে পর্যাপ্ত আছে। আমরা গতকাল যে সভা করেছি পাবলিক হেলথের, ওনারাও এগুলো ডিস্ট্রিবিউট করে দিয়েছে। একই সঙ্গে আমাদের যে সিভিল সার্জন আছে উনিও কিন্তু মেডিকেল যে প্রাইমারি মেডিকেল ট্রিটমেন্টের জন্য বিশেষ করে ওর স্যালাইন এগুলো ডিস্ট্রিবিউট করে দিয়েছি। আর আসলে যেটা হচ্ছে এটা তো আসলে কারোর হাত নেই, এটা প্রাকৃতিক একটা দুর্যোগ।
হুম হুম হুম।
এই দুর্যোগটা আমরা সবাই মিলে যদি একসাথে কাজ করি, আশা করছি এখান থেকে আমরা আসলে রিকভার করতে পারবো।
হুম, এটাই মেইন কথা।
আর যেটা আমরা পজিটিভ সাইন, যেমন সারা রাতে আমি গতকাল মোটামুটি বিভিন্ন স্পটে ঘুরেছি, সেখানে দেখলাম যেটা খুব ভালো লেগেছে সেটা হচ্ছে ভলেন্টিয়ার, স্বেচ্ছাসেবী সংগঠন এবং বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ কিন্তু একদম বিভিন্ন স্পটে কাজ করছে। বিশেষ করে যে আমাদের সদরের শহর রক্ষা বাঁধে বিভিন্ন জায়গা থেকে যে পানি বের হচ্ছিল, পানি ঢুকে যাচ্ছিল, সেগুলোতে আমরা বস্তা কন্টিনিউয়াস বালু ভরে ভরে বস্তা দেওয়া হচ্ছে। এবং এখন যেটা দেখলাম যে গতকালের তুলনায় আজকে কিন্তু শহরের পানিটা কম, পানি কম বলতে যে গতকাল রাতে যেভাবে ঢুকছিল সেভাবে ঢুকছে না। এবং গতকাল রাতে আরেকটা স্পটে আমি গিয়েছি, শাহবন্দর, এবং হচ্ছে কনকপুর, ওখানে ওই রাস্তাটা আমরা বন্ধ করে দিয়েছি। অনেকগুলো রাস্তা আজকে বন্ধ, কারণ ওই রাস্তাগুলোতে যে পানি যাচ্ছে, এখন যদি আমরা যানবাহন যা আসা যাওয়া করে রাস্তাটা আরো ভালনারেবল হয়ে যাবে, একই সঙ্গে পানি ঢুকে যাওয়ার একটা সম্ভাবনা। এই জন্য বিভিন্ন রোড আমরা এখন বন্ধ করে রেখেছি। কদমহাটা উচ্চ বিদ্যালয়ে গেলাম, ওই রোডটাও কিন্তু বন্ধ এখন।
আমরাও দেখে আসি।
হ্যাঁ, এই আর কি এভাবেই চলছে। দেখা যাক, আল্লাহ আল্লাহ করে যদি পানির স্রোতটা কমে যায় তাহলে হয়তোবা আমরা বেঁচে যাব। আর যেটা হচ্ছে সতর্কীকরণ, যেগুলো হচ্ছে বিশেষ করে যে বাচ্চা, আল্লাহ না করুক, বাচ্চারা তো আসলে পানি দেখে বন্যার সময় যেটা হয় অত্যন্ত আগ্রহী হয়ে যায়, ওরা পানিতে খেলতে চায়। সেটা আমরা যেমন মাইকিং করছি, প্রত্যেকটা উপজেলায় কিন্তু মাইকিং করা হচ্ছে, যেখানে বিশেষ টিলা, যেমন আপনার কুলাউড়াতে টিলাগুলো আছে না, পাহাড়গুলো আছে, ওখানে যারা আছে তাদেরকে কিন্তু সেনাবাহিনী অলরেডি দূরে মানে সেফ প্লেসে নিয়ে আসছে। তো এখন আসলে দেখা যাক, আমরা সবাই আছি, মাঠে আছি, কাজ করছি, বাকিটা আমাদের যে আল্লাহ।
আচ্ছা, আমরা পুরান থানা।